মকর সংক্রান্তি। পৌষ মাসের অন্তিম দিনকে পৌষ বা মকর সংক্রান্তি বলা হয়। সনাতন ধর্ম মতে শনিদেবের পিতা হলেন সূর্যদেব। এই দিনে সূর্য তথা পিতা নিজের সন্তানের ঘরে অর্থাৎ শনিদেবের রাশি মকরের ঘরে প্রবেশ করেন। প্রতি বছর এই দিনে পিতা পুত্রের মিলন ঘটে। এই মকর সংক্রান্তির মাহাত্ম্য বর্ণনা এক দু কথার নয়, তবু সবার জন্য সহজভাবে বলা যাক। সকলকে তাই শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের নিবেদন। সূর্যদেব ছয় মাস উত্তরায়ণে এবং বাকি ছয় মাস দক্ষিণায়নে থাকেন। আজ থেকে অর্থাৎ প্রতি বছর পৌষ সংক্রান্তিতে সূর্যদেবের উত্তরায়ণ শুরু হয়। হিন্দু পুরাণ মতে এই উত্তরায়ণ হল দেবতাদের জাগরণের সময়। তাই আজ থেকে ধর্মীয় নানান শুভ কাজও শুরু হয়। বছরের বাকি ছয় মাস দক্ষিণায়ন, সেটি হল দেবতাদের শয়নকাল। মহাভারতে আজকের মাহাত্ম্য অনেক। স্বেচ্ছামৃত্যুর বরলাভ করা ভীষ্মদেবও অপেক্ষা করেছিলেন এই উত্তরায়ণের। এই দিনে নূতন ধানের চাল গুঁড়িয়ে বাড়ি বাড়ি পিষ্টক বা পিঠে তৈরি করা হয় নূতন ধানের আগমনকে ঘরে ঘরে স্বাগত জানাতে। এছাড়াও এই দিনে পুণ্যতোয়া গঙ্গায় বা যে কোনো পবিত্র জলাশয়ে ভিড় করেন পুণ্য স্নান করার জন্য। একে অপরকে শুভেচ্ছা জানান এই পবিত্র মকর সংক্রান্তির। আপনাদেরকেও রইল নূতন এই সৌরচক্রের ইতিবাচক শুভেচ্ছা। সকলের জীবন সহজ হোক, সুন্দর হোক, দরকারি মানুষ এবং অন্যান্য প্রাণীদের সহায় হন, সবার জীবন ধন্য হোক। শুভ বার্তা রইল সবার জন্য। সবাই ভীষণ ভালো থাকবেন এবং আপনারা কমেন্টে জানান আজ পিষ্টক বা পিঠে খেয়েছেন তো?